আচ্ছা, কখনো ভেবেছেন ওই যে কারখানায় বিরাট জলের ট্যাঙ্কগুলো থাকে, ওগুলো সবসময় ঠিকঠাক মাপে ভর্তি থাকে কি করে? বা ধরুন ঘরের টেম্পারেচার একদম নিখুঁতভাবে কন্ট্রোল হয়, মানে মেশিন নিজে নিজে করে কি করে?
হ্যাঁ, এটা একটা দারুণ প্রশ্ন। এই রহস্য নিয়েই তো আজকের আলোচনা।
ঠিক। আজ আমরা তাহলে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের একেবারে গোড়ার কথা, মানে বেসিক্সটা একটু বোঝার চেষ্টা করব।
হুম।
যেমন একটা অটোমেটিক কন্ট্রোল সিস্টেম কি কি জিনিস দিয়ে তৈরি, কন্ট্রোলারগুলো কেমনভাবে কাজ করে, ওই যে অন অফ, পি আই ডি এইসব আর কি।
হ্যাঁ, আর ওই পিআই, পিডি, পিআইডি কন্ট্রোলারগুলো, আর শেষে এগুলোকে ঠিকঠাক চালানোর জন্য যে টিউনিং লাগে সেই আইডিয়াটাও।
একদম।
যারা ভবিষ্যতে এই অটোমেটেড সিস্টেম নিয়ে কাজ করবে, মানে ইটিসি পড়ুয়ারা, তাদের জন্য কিন্তু এই কনসেপ্টগুলো জানাটা খুব খুব জরুরি।
একেবারে ফাউন্ডেশন।
তা তো বটে।
আচ্ছা, শুরু করি তাহলে। আমরা যেমন গাড়ি চালাই, স্পিডোমিটার দেখি, সেটা তো সেন্সর।
হ্যাঁ, ধরতে পারেন সেন্সর।
আর আমাদের মাথা, মানে ব্রেন, সেটা কন্ট্রোলার। সে ঠিক করে অ্যাক্সেলারেটর বা ব্রেক কতটা চাপতে হবে, মানে অ্যাকচুয়েটর। অটোমেটিক সিস্টেমেও কি এই রকমই কিছু হয়?
একদম একদম তাই। দেখুন, একটা সাধারণ কন্ট্রোল সিস্টেমে মানে মূলত চারটে অংশ থাকে।
চারটে অংশ কি কি?
হ্যাঁ, প্রথমটা হলো সেন্সর। ও বর্তমান অবস্থাটা মাপে, যেটাকে আমরা বলি প্রসেস ভেরিয়েবল বা পিভি।
আচ্ছা, পিভি।
তারপর ট্রান্সমিটার। ও ওই মাপটাকে একটা সিগন্যাল বানিয়ে কন্ট্রোলারের কাছে পাঠায়।
ওকে।
কন্ট্রোলারটাই হলো আসল ব্রেন। ও দেখে নেয় আমরা কি চাইছি, মানে সেট পয়েন্ট বা এসপি।
মানে টার্গেটটা।
হ্যাঁ, টার্গেট। আর এখন কি আছে, মানে পিভি। এই দুটোর মধ্যে যে তফাত, মানে এরর, যেটা হলো এসপি বিয়োগ PV।
Error equal to S P P V, ঠিক।
সেই এরর অনুযায়ী ও ডিসিশন নেয়। আর শেষে থাকে অ্যাকচুয়েটর। সে ওই ডিসিশন অনুযায়ী আসল কাজটা করে, ধরুন একটা ভালভ খোলা বা বন্ধ করা।
ও আচ্ছা, তার মানে কন্ট্রোলার সবসময় দেখছে কি হওয়া উচিত আর কি হচ্ছে, এই তো? আর ভুলটা বুঝেই ব্যবস্থা নিচ্ছে।
ঠিক ধরেছেন। এই কন্ট্রোলারই ডিসিশন মেকার। এবার এই কন্ট্রোলার কিন্তু নানা রকমের হয়। সবচেয়ে সিম্পল কোনটা বলুন তো?
ওই যে বললেন, অন অফ।
একদম, On Off Controller.
এটা কি আমাদের বাড়ির সাধারণ এসি বা হিটারের মতো? টেম্পারেচার একটা লেভেলের নিচে নামলে চালু, ওপরে উঠলে বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। হয় ফুল পাওয়ারে অন, নয় তো একেবারে অফ। কিন্তু মানে একটা ছোট্ট সমস্যা আছে।
কি সমস্যা?
ধরুন টেম্পারেচারটা একদম সেট পয়েন্টের কাছাকাছি ঘোরাঘুরি করছে, তখন কি হবে?
বারবার চালু বন্ধ হবে।
ঠিক, যেটাকে বলে চ্যাটারিং।
হ্যাঁ।
এটা মেশিনের জন্য ভালো না। এই জন্য সেট পয়েন্টের আশেপাশে একটা ছোট্ট জোন রাখা হয়, যেখানে কন্ট্রোলারটা আগের অবস্থাতেই থাকে, নতুন করে চালু বা বন্ধ হয় না।
ও, এই জোনটাকে কি বলে?
এটাকে বলে নিউট্রাল জোন বা হিস্টেরিসিস জোন। এটা ওই ঘন ঘন চালু বন্ধ হওয়াটা আটকায়।
আচ্ছা, বুঝলাম। তাহলে On Off Controller বারবার চালু বা বন্ধ হওয়া থেকে বাঁচতে কোন জোন ব্যবহার করে?
Hysteresis zone. এরপর আসে কন্টিনিউয়াস কন্ট্রোল। তার মধ্যে প্রথমটা হল প্রপোর্শনাল বা পি কন্ট্রোল।
পি কন্ট্রোল মানে প্রপোর্শনাল।
হ্যাঁ, এখানে কন্ট্রোলারের আউটপুটটা, মানে ও কতটা কাজ করবে, সেটা নির্ভর করে এরারের ওপর। এরার যত বেশি, আউটপুটও তত বেশি, মানে সমানুপাতিক।
এটা কি ওই গাড়ি চালানোর মতো? লেনের মাঝখান থেকে যত বেশি সরে যাব, স্টিয়ারিং তত বেশি ঘোরাতে হবে?
হ্যাঁ, খুব ভালো উদাহরণ। কিন্তু এর একটা মানে অসুবিধে আছে।
কি সেটা?
শুধু পি কন্ট্রোল ব্যবহার করলে সিস্টেমটা প্রায়শই একদম সেট পয়েন্টে পৌঁছায় না। একটা ছোট্ট কিন্তু পার্মানেন্ট এরার বা ত্রুটি থেকে যায়।
মানে যা চাইছি তার থেকে একটু কম বা বেশিতে গিয়ে থেমে যায়।
একদম। এটাকে বলে অফসেট বা স্টেডি স্টেট এরার। আরেকটা টার্ম আছে, প্রপোর্শনাল ব্যান্ড বা পিবি।
পিবি।
হ্যাঁ, পিবি। এটা কন্ট্রোলারের গেইন কেসি এর উল্টো। পিবি কম মানে গেইন বেশি, মানে কন্ট্রোলার খুব সেন্সিটিভ। অল্প এরর হলেই অনেকটা অ্যাকশন নেয়, সিস্টেম ফাস্ট হয়। কিন্তু মানে বেশি সেন্সিটিভ হলে আবার সিস্টেমটা আনস্টেবল হয়ে যেতে পারে, মানে ভাইব্রেট করতে পারে।
তাহলে পি মানে প্রপোর্শনাল অ্যাকশন, কিন্তু এর একটা সমস্যা, অফসেট, তাই তো?
ঠিক। এই অফসেট দূর করার জন্য আসে ইন্টিগ্রাল বা I action.
Integral, I.
হ্যাঁ, I for integral. এটা কি করে? সময়ের সাথে সাথে যে এরারগুলো হচ্ছে সেগুলোকে যোগ করতে থাকে, মানে অ্যাকিউমুলেট করে। যতক্ষণ অফসেট থাকছে ততক্ষণ এই যোগফলটা বাড়তে থাকে আর কন্ট্রোলার আউটপুটকে একটু একটু করে পাল্টাতে থাকে, যতক্ষণ না এরারটা শূন্য হয়।
ও, মানে অতীতের সব ভুলের হিসাব রাখে।
হ্যাঁ, বলতে পারেন। এর কাজই হল অফসেটকে একদম শেষ করে দেওয়া। মনে রাখার জন্য বলতে পারেন, আই মানে ইন্টিগ্রাল, অফসেট করবে নীল।
বাহ, এটা ভালো বলেছেন। ওই গাড়ির উদাহরণে যদি ভাবি, গাড়িটা যদি সবসময় অল্প অল্প ডান দিকে সরতে থাকে, মানে অফসেট, তাহলে স্টিয়ারিংটা অল্প বাঁ দিকে চেপে ধরে রাখা যতক্ষণ না গাড়িটা সোজা হয়, এটাই কি I action?
চমৎকার, একদম ঠিক উপমা। এরপর আছে ডি অ্যাকশন। ডি মানে ডেরিভেটিভ।
ডেরিভেটিভ, এটা কি করে?
এটা দেখে এরারটা কত তাড়াতাড়ি বদলাচ্ছে, মানে রেট অফ চেঞ্জ। যদি দেখে এরার খুব দ্রুত বাড়ছে, তাহলে ডি অ্যাকশন আগে থেকেই একটা বড়সড় কারেকশন করে দেয়, যাতে ভবিষ্যতে এরারটা খুব বেশি না হয়ে যায়।
মানে আগে থেকে সাবধান হওয়া।
হ্যাঁ, অনেকটা তাই। এটা সিস্টেমটাকে স্টেবল করে, হঠাৎ করে খুব বেড়ে যাওয়া বা কমে যাওয়া, মানে ওভারশুট ওভারশুট কমায়।
বলতে পারেন, ডি মানে ডেরিভেটিভ, ঝটপট অ্যাকশন দেবে ভবিষ্যতের আন্দাজে।
বাহ, যেমন ধরুন সামনে একটা খুব শার্প বাঁক আসছে দেখলে, মানে এরার খুব তাড়াতাড়ি বাড়বে বুঝতে পারলে আগে থেকেই ব্রেক করা শুরু করা।
ঠিক তাই। এই হলো পি, I R D. এবার এদেরকে মিলিয়ে মিশিয়ে আরও শক্তিশালী কন্ট্রোলার বানানো হয়।
ও, মানে এদের কম্বিনেশন।
Composite controller. যেমন ধরুন PI Controller, P R I একসাথে।
পিআই, এটার সুবিধা কি?
পি এর মতো ফাস্ট রেসপন্স দেয়, আবার আই এর মতো অফসেটটাও দূর করে দেয়। এজন্য এটা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ব্যবহার হয়।
আচ্ছা, তাহলে এটাই বেস্ট।
না, আরও আছে। পিডি কন্ট্রোলার আছে, পি আর ডি একসাথে। এটা খুব ফাস্ট সিস্টেমকে স্টেবল করে, কিন্তু যেহেতু আই নেই, অফসেট দূর করতে পারে না। যেখানে স্পিড খুব দরকার সেখানে চলে।
আর তিনটাই একসাথে, পিআইডি?
হ্যাঁ, সেটা হলো PID Controller. পিআইডি তিনটেই একসাথে। এটা হলো অলরাউন্ডার, ফাস্ট, স্টেবল, আবার অফসেটও নেই।
তাহলে তো এটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, পারফরমেন্সের দিক থেকে সেরা। কিন্তু মানে তিনটেকে একসাথে ঠিকমতো ব্যালেন্স করা বা টিউন করাটা একটু কঠিন।
হুম, তাহলে সবচেয়ে বেশি চলে কোনটা বললেন?
পিআই। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে পিআই দিয়েই কাজ চলে যায়, কারণ এটা অফসেট দূর করে আর রেসপন্সও বেশ ভালো।
বুঝলাম। এবার আসি টিউনিংয়ের কথায়। এই যে পিআইডির ক্ষমতাগুলো বললেন, এগুলোকে ঠিক কতটা করে মেশাতে হবে, মানে ওই কেপি, টিআই, টিডি প্যারামিটারগুলো কত হবে, সেটা ঠিক করাটাই কি টিউনিং?
একদম ঠিক ধরেছেন। অনেকটা যেমন গিটার বা সেতারের তারগুলো মিলিয়ে ঠিক সুরটা বাঁধতে হয়, সেরকম।
বা, দারুণ উপমা তো! যাতে সিস্টেমটা ঠিকঠাক গান গায়, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। টিউনিংয়ের অনেক মেথড আছে, যেমন একটা খুব চালু হলো জিগলার নিকলস মেথড। সেখানে সিস্টেমটাকে একটু ভাইব্রেট করিয়ে বা একটা স্টেপ ইনপুট দিয়ে তার রেসপন্স দেখে প্যারামিটারগুলো ঠিক করা হয়।
মূল লক্ষ্যটা কি থাকে টিউনিংয়ের?
মূল লক্ষ্য হল সিস্টেমটা কত তাড়াতাড়ি রেসপন্স করবে, রেসপন্সিভনেস, আর কতটা স্টেবল থাকবে, স্টেবিলিটি, এই দুটোর মধ্যে একটা ভালো ব্যালেন্স খুঁজে বের করা। কারণ খুব বেশি অ্যাগ্রেসিভ টিউন করলে সিস্টেম আনস্টেবল হয়ে যেতে পারে।
তাহলে PID Controller টিউন করার মূল উদ্দেশ্য হল সিস্টেমের রেসপন্স আর স্টেবিলিটির মধ্যে একটা অপটিমাম ব্যালেন্স আনা।
একদম ঠিক।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়ালো, একটা অটোমেটিক কন্ট্রোল সিস্টেমে সেন্সর থাকে, সে মাপে। কন্ট্রোলার, সেটা on off, P I, P I, P D বা পিআইডি যাই হোক, সেই মাপ আর সেট পয়েন্ট মিলিয়ে সিদ্ধান্ত নেয়।
অ্যাকচুয়েটর সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে, আর টিউনিং দিয়ে পুরো সিস্টেমটার পারফরম্যান্স ফাইন টিউন করা হয়।
একদম ঠিক সামারি। আর একটা কথা মনে রাখা খুব দরকার, এই যে পিআইডির কনসেপ্টগুলো, এগুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়।
হুম
অটোমেশন তো এখন সব জায়গায়, ফ্যাক্টরি বলুন, স্মার্ট হোম বলুন, ইলেকট্রিক গাড়ি, সব কিছুতেই এই কন্ট্রোল থিওরির অ্যাপ্লিকেশন আছে। তাই এই পিআইডি বোঝা মানে কিন্তু ভবিষ্যতের টেকনোলজি ডিজাইন করা, চালানো বা তার সমস্যা সমাধান করার জন্য তৈরি হওয়া।
সত্যিই তাই। টেকনোলজি যত এগোবে, এগুলোর গুরুত্ব তো কমবে না, বরং বাড়বে।
অবশ্যই বাড়বে। এই জ্ঞানটা খুব প্রাসঙ্গিক থাকবে।
এটা নিয়ে ভাবতে গেলে একটা প্রশ্ন আসছে মনে, ভবিষ্যতের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই, সেটা কি এই PID Controller টিউনিংটাকে আরও সহজ করে দেবে, নাকি এমন দিন আসবে যখন এআই নিজেই এই কন্ট্রোলটা করবে, পিআইডির আর দরকারই পড়বে না? কি মনে হয়?
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, ভাবার মতো বিষয়।